আচ্ছা বন্ধুরা, আমার যারা ফেসবুক বন্ধু আছেন বা আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার অফিসের কলিগ সহ আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে মাসের প্রথম শুক্রবার। আর মাসের প্রথম শুক্রবার মানেই হচ্ছে আমার এই অসহায় সন্তানদের সাথে কিছু সময় কাটানোর জন্য আমি আসি, ওদের সাথে একবেলা খাই, ওদেরকে একবেলা খাওয়াই। এটা আমার দীর্ঘদিনের একটা পরিকল্পনা, দীর্ঘদিনের একটা অভ্যাস, বলেন যেটাই বলেন না কেন, এদের কাছে আসতে আমার ভালো লাগে। এই জন্য মাসের প্রথম শুক্রবারটাকে আমি বেছে নিয়েছি। প্রতি মাসের প্রথম শুক্রবার আমি এখানে আসি। তো আপনারা নিশ্চয়ই এদের সম্পর্কে নতুন করে কিছু বলার নাই, নতুন করে কিছু আপনাদেরকে তথ্য দেওয়ার আমার কিছু নাই, কারণ ইতিপূর্বে আমরা বা আমি আপনাদেরকে এদের সম্পর্কে, আমার এই অসহায় সন্তানদের বিষয়ে সার্বিক বিষয়ে সার্বিকভাবে আপনাদেরকে বলেছি। তো আজকে ঈদের পরে, রোজার ঈদের পরে প্রথম শুক্রবার, প্রথমেই আমি সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। তোমরা সবাই ভালো আছো? ভালো আছে, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আরেকটা আজকে একটা বিশেষ দিন, আমার যদিও জানা ছিল না, আজকে আমাদের এই এতগুলো সন্তানের যিনি গর্বিত জননী, তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় হাজেরা আপা। হাজেরা আপার আজকে জন্মদিন। হাজেরা আপাকে সবাই মিলে আমরা বলি শুভ জন্মদিন। হাজেরা আপাকে আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যাই হোক, আসলে কথা দীর্ঘায়িত করবো না। আজকের যে এই ওদের কাছে বরাবরই আমি আসার আগে জিজ্ঞাসা করি যে ওরা কি খেতে চায়, সেই অনুযায়ী আজকে ওদেরকে যখন জিজ্ঞাসা করি মা হাজারার কাছে, মা হাজারা বলেছিলেন ওরা ফলমূল খাবে, আজকে ফলমূল নিয়ে আসার জন্য। তো আজকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ওদের জন্য যতটুকু পেরেছি আমার তরফ থেকে ফলমূল নিয়ে এসেছি। তবে এখানে একটা তথ্য দিয়ে রাখা ভালো, আজকের যে যতগুলোই ফলমূল বা যা আয়োজন, এটা আমার তরফ থেকে আমি করিনি, আমার বিন্দু পরিমাণে আমি খরচ করিনি। এখানে খরচ প্রায় দুজন তিনজন মানুষ করেছে। সেটা হচ্ছে প্রথমত আমি যাকে মামা বলে ডাকি, আমার ওয়ালটনের সবচেয়ে ভালো বন্ধু, আমার কলিগ মাজাহার সিদ্দিক রিপন। রিপন মামা একটা বড় অংশ উনি ডোনেট করেছে। পাশাপাশি আমার খুলনার এক ফেসবুক ফ্রেন্ড হাসি, উনি আমাকে দিয়েছেন। এবং আমার এখানে একজন বন্ধু আছে ওয়াদুদ, ওয়াদুদ এখানে পাশেই আছে আমার সাথে, ওয়াদুদও এখানে সংযুক্ত আছে। তো এই তিনজনের অর্থের বিনিময়ে আমি আজকে যতটুকু পেরেছি ওদের জন্য সাধ্যমতো কিছু করার চেষ্টা করেছি। তো রমজান মাস চলে গেল, সামনে আরেকটা ফেস্টিভ্যাল আছে আমাদের কোরবানি ঈদ, তার গরমও পড়ছে প্রচুর। এই গরমে আসলে ভাজা পোড়া খাওয়ার চেয়ে ফলমূল খাওয়াটা মনে হয় অনেক ভালো। এই জন্য ওদের সিদ্ধান্তকে আমি স্বাগত জানাই।
তো আসলে আর দীর্ঘায়িত না করি, বরাবরের মতো আপনাদের সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা অসহায় মানুষদের পক্ষে কাজ করেন, অসহায় শিশুদের পক্ষে কাজ করেন। আসলে আমি খুব আহামরি কেউ না, আমি আহামরি কিছুও না, অনেক টাকার মালিকও আমি না। আমার খুব সামান্য আমি বেতন যতটুকু পাই সেই বেতনের একটা অংশ প্রতি মাসে প্রথম শুক্রবারে এই অসহায় সন্তানদের পিছনে আমি ব্যয় করার চেষ্টা করি। এটা আমার দীর্ঘদিনের একটা অভ্যাস। মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি অনেক দিন থেকেই এদের সাথে সম্পৃক্ত আছি, কাজটা করে যেতে পারছি। এবং এখানে আমার অনেক বন্ধুবান্ধব, অনেক আত্মীয় স্বজন, অনেক আমার অফিসের কলিগ থেকে শুরু করে আমার ফেসবুক বন্ধুরাও এখানে আমার সাথে সংযুক্ত হয়, ওরা ওরা সাহায্য করে। এটা আপনারা দোয়া করবেন যাতে আমি এই কার্যক্রমটা জীবনের শেষ দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত আল্লাহ শক্তি সামর্থ্য দিবে, যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে হায়াত দেবে, আমি যেন এই অসহায় শিশুদের পাশে সবসময় থাকতে পারি, অসহায় মানুষের পক্ষে কাজ করতে পারি। এই দোয়াটি আমি সবসময় আমি আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আমার কলিগ, আমার ফেসবুক বন্ধু, আমার ময় মুরব্বী যারা আছেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, তাদের কাছে আমি এই দোয়াটা প্রার্থনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং পাশাপাশি আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা দয়া করে আপনার অর্জনে, আপনার ইনকামের সামান্য অংশ হলেও অসহায় মানুষদের পক্ষে ব্যয় করুন, অসহায় মানুষের মানুষের সাহায্যে কাজ করুন। দেখবেন আপনি একটা পরম শান্তি অনুভব করবেন। এই সামান্য কিছু সাহায্যের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে অনেক অনেক সাহায্য করবে। কারণ এই অসহায় মানুষদের পাশেই কিন্তু আল্লাহ থাকে, অসহায় শিশুদের পাশেই কিন্তু আল্লাহ সবসময় বিরাজমান। তো আল্লাহকে খুঁজতে যাওয়ার আগে মানুষের সেবা করতে হয়, মানুষকে ভালোবাসতে হয়। কারণ ধর্ম আগে নয়, মানুষ আগে। মানুষকে ভালোবাসলেই আল্লাহকে পাওয়া যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।